প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলার সফরকে তীব্র কটাক্ষ জেলা সভাধিপতি কাজল শেখের। শনিবার নানুর ব্লকের N. Kadda ও ধূপসারা অঞ্চলের পাড়ায় সংলাপ প্রচার চালানো হয়। গ্রামে গ্রামে ঘুরে এই প্রচারে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। পাড়ায় সংলাপ কর্মসূচি শেষের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলা সফরকে তীব্র কটাক্ষ করেন বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য কাজল শেখ। তিনি বলেন, তারা বুঝে গিয়েছে বাংলার মানুষ অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি ছাড়া কাউকে বোঝে না।
ওনার আগে
শিলান্যাস করতে আসুন আর উদ্বোধন করুন, কোনো লাভ হবে না।
এই তদারকি করার জন্য কিছু মানুষকে দায়িত্ব দিয়েছে। সারা পশ্চিমবাংলার সেই রকম একটা দায়িত্ব সারা পশ্চিম।
ছাব্বিশে নির্বাচন আসছে, বিজেপি নেতারা টাকার বস্তা নিয়ে আসছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, বাংলার উন্নয়ন তারা করেনি, বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে, বাংলার ভাতে মারার চেষ্টা করেছে, এসআর নাম করে বাংলার মানুষকে লাইনে দাঁড় করিয়েছে, হাজার হাজার মানুষের অকাল মৃত্যু হচ্ছে। বাংলা মানুষ রাজনীতি সচেতন মানুষ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, ছাব্বিশে নির্বাচন তা প্রমাণ করিয়ে দেবে। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন, আড়াইশোরও বেশি আসন নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মসনদে বসছে, সেটাই সঠিক হবে। আড়াইশোর বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা মসনদে বসবেন।